আবার চলে আসলাম আমার বন্ধু শহীদুল, ওই দিন আমার পান খাওয়াইছে গিফটের জন্য। তো আজকে অফিস শেষ করে যখন বাসায় আসতেছি, আমার বন্ধুকে এখন চিতই পিঠা খাওয়াই দেবো,
পারভেজ গোলয়, ভিডিওটা গোলয় যাচ্ছে।
পানের উসুল করতেছে।
ক্লিয়ার।
তো আজকে আমি আমার ফ্রেন্ডের সাথে চিতই পিঠা খাওয়ার জন্য আসছি। তো সেই জরিমানা আপনারা দেখেন, কখনো ছোটোবেলা বন্ধুর থেকে কোনো কিছু খাবেন না, যদি খান তার থেকে ডাবল জরিমানা যাবে।
আজকে তোর পেট ভরে খাওয়ামো।
আজকে আমি পেট ভরে খাইব। তো চলেন আমরা দেখি ডিম চিতই পিঠার কিভাবে তৈরি হয় এবং সে কিভাবে খায়।
সকাল থেকে আমার পরিশ্রম কি করছে,
যে দেখেন ডিমটা ছেড়ে দিল, এই হলো ডিম চিতই।
না, এই যে বাস্তা আছে আপনার, এই যে
না সমস্যা না, এটা হয়।
ভেঙে দেওয়া কুসুম।
হ্যাঁ ভাঙা দেন। এবং এটা কিছু মশলা দেওয়া হয়েছে, বানানো মশলা,
সেই টেস্ট।
সেই টেস্ট। এই যে আমার বন্ধু শহীদুল, সে খুব হ্যাপি।
আমি 6টা পিঠা খাবো আজকে,
6টা শিওর পারবি?
6টা খাবো।
হ্যাঁ
তারপর বাবা পিঠা খামু, তেলের পিঠা খামু, সব আইটেম খামু।
অবশ্যই। হ্যাঁ এখানে তেলের পিঠাও আছে,
চারটে চিতই যাও,
বাবা পিঠা।
বাবা পিঠা আছে, চিতই পিঠা আছে,
আর হ্যাঁ মাহবুব ভাইয়ের সবচেয়ে স্পেশাল যে জিনিসটা আমার ফ্রেন্ড সার্কেল খাইতে আসে, ওনার ভর্তা।
আরো আছে একটা, এই যে এখানে একটা আছে,
এই যে একটা। আর এই যে মাহবুব ভাই দেখেন, আমাদের এলাকার আমার পরিচিত ভাই, চলে আসবেন।
এই ইলিশের ভর্তা। এই যে
আমরা আসি মাঝে মাঝে খাওয়ার জন্য। পরিবেশ রাস্তার পাশে, কিন্তু সবচেয়ে ভালো জিনিস হলো ওনাদের সব কিছু পরিষ্কার। আমার বন্ধু শহীদুলের লাগে আজকে, আর সে একটা পানের বিনিময়ে আজকে এটা খাইতে আইছে।
এখন প্রচুর খামু রে, কি দায় দেখ পেট দিয়ে আছে গা।
শিওর? হ্যাঁ, এটার পরবর্তীতে তুমি আমার কাচ্চি খাওয়াইবা।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, আমি আসতেছি স্যার। আপনি ইয়ে ই কোন আমার সাথে খাওয়ানো অর্ডার দেন স্যার।
শহীদুল নে বন্ধু, তোমার ডিম চিতই আসো
ভিডিও করিস না আমার পরে।
নাও, তুমি ভর্তা নিবা না?
হ্যাঁ হ্যাঁ মুড কর, মুড কর পরে।
মিউট করা যাবে না, নাও। আমার বন্ধু এখন ভর্তা নিতে আসছে।
এটা ভূতের আড্ডার পিছনে, বজরার সামনে, উমামি। দোস্ত বসো।
বয়া ভিডিও কর, বয়া ভিডিও কর।
গরম না ঠান্ডা?
প্রচুর গরম, ঠান্ডা।
সেই গরম না?
হ্যাঁ
আমি আবারও বলতেছি, চাইল্ডহুড ফ্রেন্ডের সাথে কখনো কোনো কিছু খাইতে যাবেন না, তাইলে এরকম ঠিক আছে ফান্দে পড়বেন। দেখেন আমাকে একটু সাততেছেও না যে খাবি কি না। আমি বলছি আমি এখন খামো না, খাওয়া দাওয়া করে বা যা ফ্রেশ হয়ে খামো। সে একা একাই খাচ্ছে।
তুমি একটু খাও, একটু খাও, না একটু খাও,
না না আমি খাবো না, thank you, খাও তুমি।
একটু খাও, একটু খাও।
না ধন্যবাদ।
সেই টেস্ট, সেই টেস্ট,
এটা দেখেন এখানে পরিবেশটা খুব সুন্দর, স্ট্রিট ফুড হিসেবে আপনারা এখানে আসতে পারেন, খাইতে পারেন। এটা হলো গা ভূতের আড্ডার পিছনে উমামি রেস্টুরেন্টের উল্টো পাশে। তো আশা করি আসবেন। বন্ধু 6টা খাইবা নাকি একটাই যথেষ্ট?
সেই টেস্ট।
সেই ওকে ঠিক আছে।
আগে একটা খায়া লই, পরে আর দেখতেছি।
যে মাহবুব ভাই, আমার বন্ধু একটা পিঠাই খাইতে পারতাছে না, সে বলে আরো 5-6টা খাইব, অনেক গরম। দেখেন পিঠাটারে কি অবস্থা করছে। দোস্ত খাওয়ার সময় কি কথা বলা যায় না?
না না না, খাওয়ার সময় কথা বলো না, খায়া লই, ফিনিশিং দিয়া লই।
কে আরো খাওয়া মতো খা। মাহবুব ভাই একটা 10 টাকার মিষ্টি পান খাওয়ায়া এই জরিমানাটা আমার, বুঝছেন?
ঠিক আছে, এই জরিমানা লাগাইছে।
হ্যাঁ ওরা আয় না আপনারা না ওনার আয় না?
আয় আয় আয়।
চিতই পিঠা খাওয়া শেষ,
এটা পিঠা অনেক টেস্ট হয়েছে, এখন তাহলে পিঠা খাবো। এটা না খাইলে অপরিপূর্ণ থেকে যাবো।
এখন আমার ফ্রেন্ডের জন্য তেলের পিঠা নাও, তেলের পিঠা নাও, যাও
ওয়াও, এগুলো আরো টেস্ট।
বাইরে। তুই কি আজকে কিছু খাস নাই?
ওয়াও, সেই টেস্ট।
হ্যাঁ তুই ঘুমায়া খাইতাছ, ব্যাপার কি?
বন্ধুরটা খেতে হলে পরিপূর্ণভাবে খেতে হয়।
তাই কে কইছে?
আমি
কবি শহীদুল।
সব আইটেম খাবো।
তারপর আর কি আছে? বাবা পিঠা। ঠিক আছে দেখা যাক। আমার বন্ধুর চিতই খাওয়া হইলো, তেলের পিঠা খাওয়া হইলো, এখন নিচে বাবা পিঠা।
সব আইটেম খাইতেছি, কোনো সমস্যা নাই। এটা সামনে আন, বেশি দেখা একটা সে একটা পিঠা দিছে, বড় চেয়ার স্পেশাল।
তোরা কি তোর শ্বশুরবাড়ি খাওয়ান খাওয়ায় নাই কিছু?
না, এটা হলো আমার বন্ধুর খাওয়ান।
বন্ধুর খাওয়ান না?
হ্যাঁ,
বন্ধুকে খাওয়ার খাওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে,
বন্ধুর খাওয়ান খাইলে পরিপূর্ণভাবে খাইতে হয় এবং বন্ধুর জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
ভালোবাসা। যাক বাসবে আলহামদুলিল্লাহ।
বন্ধু যাতে প্রতিদিন এইভাবে খাওয়াইতে পারে।
হ্যাঁ খাও, ঠিক আছে।